আরশের ছায়াতলে নামাজ পড়ার আকাঙ্ক্ষা, যখন জান্নাতও তুচ্ছ মনে হয়। হৃদয়স্পর্শী ইসলামিক গল্প। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের এমন এক গল্পের গভীরে নিয়ে যাব, যা শুনলে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এমন এক আকাঙ্ক্ষার কথা বলবো, যা জান্নাতের হুর গেলমান, প্রাসাদ, অট্টালিকা সবকিছুকেও তুচ্ছ করে দেয়। ভাবতে পারছেন কিসের জন্য এমন এক উচ্চাকাঙ্ক্ষা? আমরা দুনিয়াতে কত শত স্বপ্ন দেখি। কেউ চায় বিশাল বাড়ি, কেউ চায় অফুরন্ত সম্পদ, কেউ চায় ক্ষমতা। কিন্তু কিছু মানুষ এমনও আছেন যারা পার্থিব সব সুখ ছেড়ে দিতে রাজি শুধু একটি জিনিসের জন্য। আর সেটি কি জানেন? হ্যাঁ, আমি নামাজের কথা বলছি। আল্লাহর অলিগণ তারা নামাজের মধ্যে এমন এক অনুপম স্বাদ আর প্রশান্তি খুঁজে পান, যার কাছে পৃথিবীর সমস্ত রাজত্ব ফিকে মনে হয়। তারা নামাজের এত গভীরে প্রবেশ করেন যে দুনিয়ার কোনো লোভই তাদের টলাতে পারে না। এমনি একজন মহান আল্লাহর অলি ছিলেন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রাহিমাহুল্লাহ। তার জীবনের একটি ঘটনা এতই মর্মস্পর্শী যে তা আমাদের চোখ খুলে দেয়। তিনি বলতেন, যদি আল্লাহ তাআলা কেয়ামতের মহাবিপদের দিনে আমাকে জিজ্ঞাসা করেন, হে ইমদাদুল্লাহ, তুমি কি চাও? তাহলে আমি নিবেদন করব, হে আল্লাহ, আমি জান্নাত চাই না, আমি হুর গেলমান চাই না, অট্টালিকা ও প্রাসাদ চাই না, বাগবাগিচা ও উদ্যান চাই না। হে আমার রব, আমি শুধু আপনার আরশের ছায়ায় নামাজ পড়ার জন্য একটু জায়গা চাই, শুধু আপনার সামনে সিজদায় লুটিয়ে পড়ার এক পবিত্র স্থান চাই। কল্পনা করুন একবার, কেয়ামতের সেই ভয়াবহ দিনে যখন সূর্যের তাপ মাথার খুব কাছে থাকবে, যখন মানুষ দিশাহারা হয়ে ছুটবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত প্রকারের মানুষকে তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন। আর এই মহান অলি, তিনি জান্নাতের সব আনন্দ ত্যাগ করে শুধু নামাজের জন্য আরশের ছায়া প্রার্থনা করছেন। এ কেমন প্রেম, এ কেমন ইশক! এই ঘটনা আমাদের কি শেখায়? এটি শেখায় যে নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, এটি আল্লাহর সাথে বান্দার গভীরতম সম্পর্ক স্থাপনের মাধ্যম। আমরাও যদি সেই আরশের ছায়া পেতে চাই, সেই কঠিন দিনে নিরাপদ থাকতে চাই, তাহলে কি করতে হবে? আমাদেরকে আমাদের অন্তরকে মসজিদের সাথে জুড়ে দিতে হবে, মসজিদকে ভালোবাসতে হবে, নিজের হাতে এটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমাদের পূর্বপুরুষরা, এমনকি ইব্রাহিম আলাইসাল্লাম এবং ইসমাইল আলাইসাল্লামও নিজ হাতে আল্লাহর ঘর পরিষ্কার করেছেন। মসজিদ তৈরি করা, জামাতের সাথে নামাজ আদায় করা, হৃদয়কে মসজিদের সাথে ঝুলিয়ে রাখা, এগুলোই হলো মসজিদ আবাদের শ্রেষ্ঠ নমুনা।
শুধু তাই নয়, নিজের মনকে প্রশান্ত করার জন্য মসজিদের কাজে হাত লাগান, অসহায়দের পাশে দাঁড়ান, এতিমের মাথায় হাত বুলিয়ে দিন। দেখবেন, হৃদয়ের সমস্ত কষ্ট, বেদনা আর জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে। কারণ প্রকৃত শান্তি তো আল্লাহর স্মরণের মধ্যেই নিহিত। আমরা ভাগ্যবান যে আমাদের দেশেও এমন সুন্দর সুন্দর মসজিদ তৈরি হচ্ছে, যা আমাদের ঈমানকে আরও চাঙ্গা করে তোলে। যেমন টাঙ্গাইলের গোপালপুরে নির্মিত 201 গম্বুজ মসজিদ, যা বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ। ইসলামী ফাউন্ডেশনের কর্মকর্তা রফিকুল ইসলাম সাহেব এর নির্মাণে অবদান রেখেছেন। তাহলে আসুন, আমরাও আমাদের নামাজের স্বাদ অনুভব করি, নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করি এবং সেই মহান অলির মতো আরশের ছায়ায় এক টুকরো জায়গার জন্য আল্লাহ তাআলার কাছে বিনম্রভাবে প্রার্থনা করি। আজকের গল্পটি কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক গল্প ও আলোচনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।